গুড নিউজ, দীর্ঘ প্রতীক্ষার অবসান খুব শীঘ্রই হতে চলেছে। আগামী দোসরা অক্টোবর নসিপুর ব্রিজ দিয়ে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হবে। শুভ উদ্বোধন করবেন ভারতবর্ষের সম্মানীয় রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণবজি। প্রথম যাত্রীবাহী ট্রেন হিসাবে আজিমগঞ্জ থেকে কাশিমবাজার পর্যন্ত একটি ট্রেন চালু হতে চলেছে। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। রেলের তরফ থেকে এই নোটিফিকেশনটা তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে প্রকাশ করা হয়েছে, যার জন্য আমরা সকলে অধীর আগ্রহে অপেক্ষা করেছিলাম কবে এই নসিপুর লাইন দিয়ে প্যাসেঞ্জার ট্রেন চলবে। অধৈর্য হয়ে অনেকেই তো কমেন্টই করেছিলেন এই লাইন দিয়ে শুধু মালগাড়ি চলবে, কিন্তু সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ। এই দিনটা অনেকের কাছে স্মরণীয় দিন হয়ে থাকবে। দোসরা অক্টোবর যেদিন প্রথম নসিপুর ব্রিজের ওপর দিয়ে ট্রেন চলবে, সেই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য আমিও হয়তো একজন রেলের যাত্রী হওয়ার চেষ্টা করব। ইস্টার্ন রেলের নোটিফিকেশনে যেটা বলা হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। সাবজেক্টে বলা হয়েছে introduction of three pairs of train services between Azimganj and Kasimbazar and one pair of train services between Azimganj and Krishnanagar. ট্রেনের নম্বর সহ শিডিউলটা দেওয়া হয়েছে, রেফারেন্স নম্বরও দেওয়া হয়েছে। রেলওয়ে বোর্ডস লেটার নম্বর দু হাজার চব্বিশ সি এইচ জি ষোলো eastern E R Eastern Railway forty eight dated তিরিশ নয়। এই শিডিউলে যা লেখা রয়েছে সেই অনুযায়ী নসিপুর ব্রিজের ওপর দিয়ে কৃষ্ণনগর জংশন থেকে আজিমগঞ্জ স্টেশন পৌঁছাতে সময় লাগবে দু ঘন্টা কুড়ি মিনিট। ডিস্টেন্স হচ্ছে একশো তিন পয়েন্ট তেষট্টি কিলোমিটার। কৃষ্ণনগর থেকে ট্রেনটি ছাড়বে উনিশটা তিরিশ মিনিটে, অর্থাৎ বিকেল সাতটা তিরিশ মিনিটে। বাহাদুরপুর পৌঁছাবে উনিশটা সাঁইত্রিশে, ধুবুলিয়া পৌঁছাবে উনিশটা চুয়াল্লিশ মিনিটে, মুড়াগাছা পৌঁছাবে উনিশটা একান্ন মিনিটে, বেথুয়াডহরি পৌঁছাবে কুড়িটা এক মিনিটে, সোনাডাঙ্গা কুড়িটা সাত মিনিটে, দেবগ্রাম পৌঁছাবে কুড়িটা পনেরো, পাগলাচণ্ডী কুড়িটা একুশ, পলাশি কুড়িটা চব্বিশ আঠাশ, রেজিনগর কুড়িটা চল্লিশ, বেলডাঙ্গা কুড়িটা উনপঞ্চাশ, ভাবতা কুড়িটা ছাপান্ন, সারগাছি কুড়ি একুশটা দুই, বহরমপুর কোর্ট পৌঁছাবে একুশটা একুশ, অর্থাৎ রাত্রি নটা একুশ মিনিটে, কাশিমবাজার হচ্ছে একুশটা সাতাশ, মুর্শিদাবাদ হয়ে নসিপুর ব্রিজ পার হয়ে আজিমগঞ্জ পৌঁছাবে একুশটা সাতচল্লিশ মিনিটে। এছাড়াও যে বিশেষ টাইম টেবিলটা হাতে পেয়েছি সেটা হলো আগামী চৌঠা অক্টোবর দু হাজার চব্বিশ থেকে নবনির্মিত নসিপুর রেল ব্রিজ দিয়ে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হচ্ছে। চার জোড়া ট্রেন চলাচল হবে মেমু প্যাসেঞ্জার হিসাবে। বিস্তারিত টাইম টেবিল আজিমগঞ্জ থেকে কাশিমবাজার যাবে train number zero three zero one two, time হচ্ছে সকাল সাতটা কুড়ি মিনিটে। Train number zero three zero one four, time হচ্ছে কুড়িটা পঁচিশ মিনিটে, অর্থাৎ রাত্রি আটটা পঁচিশ মিনিটে, এবং zero three zero one six একুশটা দশ মিনিটে, অর্থাৎ রাত্রি নটা দশ মিনিটে। আবার কাশিমবাজার থেকে আজিমগঞ্জ পর্যন্ত যে ট্রেনটি যাবে সেগুলো সেগুলো হলো train number zero three zero one one, এই ট্রেনটি কাশিমবাজার থেকে সকাল আটটায় ছাড়বে। Zero three zero one three এই ট্রেনটি রাত্রি নটায় এবং zero three zero one five এই ট্রেনটি ছাড়বে নটা পঁয়তাল্লিশ মিনিটে। আর এক জোড়া ট্রেন আজিমগঞ্জ থেকে কৃষ্ণনগর যাবে, train number zero three zero two zero, এই ট্রেনটি আজিমগঞ্জ থেকে ছাড়বে ষোলোটা পাঁচ মিনিটে, অর্থাৎ বিকেল চারটে পাঁচ মিনিটে। এই ও train number zero three zero one nine এই ট্রেনটি কৃষ্ণনগর থেকে ছাড়বে উনিশটা তিরিশ মিনিটে, অর্থাৎ রাত্রি সাতটা তিরিশ মিনিটে। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান খুব শীঘ্রই হতে চলেছে। আগামী চৌঠা অক্টোবর থেকে মুর্শিদাবাদ আজিমগঞ্জ হয়ে নসিপুর রেল ব্রিজ দিয়ে যাত্রীবাহী পরিষেবা শুরু হতে চলেছে। আপাতত চার জোড়া ট্রেন চালানো হবে মেমু প্যাসেঞ্জার হিসাবে। তিন জোড়া চলবে আজিমগঞ্জ থেকে কাশিমবাজার এবং কাশিমবাজার থেকে আজিমগঞ্জ পর্যন্ত, আর এক জোড়া চলবে আজিমগঞ্জ থেকে কৃষ্ণনগর এবং কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ পর্যন্ত। বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ মহাশয় কথা দিয়েছিলেন, সেই কথা সত্য হতে চলেছে। আজ তাহলে এই পর্যন্তই। প্রথম নসিপুর ব্রিজের ওপর দিয়ে যাত্রীবাহী ট্রেনের ভিডিও আসছে খুব শীঘ্রই।